আসসালামু আলাইকুম টাইনি ওয়ার্ল্ড ফ্যামিলি, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বুশরা লন্ডন থেকে আসার সময় আমার জন্য এই হাইন্সের টমেটো সসটা বা বিনসটা নিয়ে এসেছে, আর টমেটো ফ্লেভার যেটা, সেটা আমি লন্ডন যখন গিয়েছিলাম আমার মুখে এত ভালো লেগেছিল। আমাদের এখানে ব্রেকফাস্ট বিনগুলো পাওয়া যায়, জাস্ট একটা যেটা আমি আনি ওয়ালমার্ট থেকে, এটা হচ্ছে আপনার ব্রাউন সুগারের মধ্যে থাকে, ভেজিটেরিয়ান অনলি অপশন। নয়তোবা দেখা যায় বেশিরভাগগুলোতে বিফ এক্সট্রাক্ট বা পর্ক এক্সট্রাক্ট এগুলো দেয়া থাকে, তো আমরা খেতে পারি না। আলডিতে আরেকটা পাওয়া যায়, তো ওকে বলেছি নিয়ে আসার জন্য, ও তিনটা ক্যান একদম নিয়ে এসেছে। তো ভাবলাম যে আম্মাও আছেন আজকে, তো একসাথে সবাই মিলে ব্রেকফাস্টটা করে ফেলবো আর খাওয়া হয়ে যাবে। তো একদম <laughs> মানে আমেরিকান ব্রেকফাস্ট করেছি, টোস্ট, তারপরে এগ, এগুলোই আর কি বাচ্চাদের জন্য। তারপরে টার্কি সসেজ ছিল। তো একজন একজন করে টেবিলে আসছেন আর একজন একজন করে খাওয়া হচ্ছে। যতই বলি না কেন একসাথে খাবো, কিন্তু বাচ্চাদেরকে খাইয়ে ওইভাবে আসলে হয়ে ওঠে না। ওদেরকে দেই, আমরা যাই, আমরা বসি, এরকম করতে করতেই আমাদের <laughs> মানে কোন দিকে যে সময় চলে যায়। আর আমি যে ঘরে জ্যামটা বানিয়েছিলাম ওইটা দিয়ে আজকে হচ্ছে ব্রেড খেয়েছি, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। ব্রেকফাস্ট তাড়াহুড়া করে বাচ্চাদেরকে নিয়ে এখন ডাক্তারে চলে এসেছিলাম, কারণ ওদের ইয়ারলি চেক আপ ছিল, দুই ভাই বোনকে নিয়ে আসতে হয়েছে, আর দেনে বাবার কাজ ছিল। তো বাসায় গিয়ে আবারও মানে সবাইকে নিয়ে এখন একটু বের হয়েছি গ্রোসারি শপিংয়ে। গ্রোসারি শপিং করতে হবে, প্লাস হচ্ছে একটু দরকারও ছিল, কয়েকটা জিনিস পিক আপ করতে হবে। তো বুশরাকে নিয়ে আসলাম, বললাম যে চল তাড়াহুড়া করে যাব আর আসবো এরকম আর কি। কিন্তু শপিংয়ে গেলে কি আর তাড়াহুড়া করে আসা যায়? আমার তো হচ্ছে ওয়ালমার্টে আসলে সব আইলে একটা চক্কর দেই। আর এখানে একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে কেকও দেখছিলাম। আসলে ছোট একটা মানে চাচ্ছি যে বিকেলে বাইরে বসে পিকনিকের মতো করব, তো পিঙ্ক কালারের কেক খুঁজছিলাম, কিন্তু এখানে ওইরকমভাবে আমি কেক পাইনি। ফ্লেমিঙ্গো দেয়া একটা কেক ছিল, বাট ওইটা মনে হচ্ছিল যেমন আমার থিমের সাথে যাবে না আর কি। থিম কি জাস্ট এমনিতেই আমার বাসার পেছনে আর কি বসে আমরা মেয়েরা একটু গল্প করব, চা খাবো এরকম আর কি। আর এই ফ্লাওয়ারগুলো না আজকে এখানে দেখলাম যে এত সুন্দর সেলে দিয়েছে কোনো একটা কারণে, এগারো ডলার করে ছিল, এখন আট ডলারে দিয়েছে, মানে তিন ডলার করে কমে। এত সুন্দর মনে হচ্ছে প্রত্যেকটা ফুল এত মানে কালারফুল, আর কোনটা রেখে কোনটা নিব আমি কনফিউজড হয়ে গিয়েছি। তারপর একটা নিয়ে এসেছি বুকে।
ফ্রেশ ফ্লাওয়ার দেখলে এমনিতেই ভালো লাগে। তো এই তো বাসায় এখন চলে যাব, আর যাওয়ার পথে ভাবলাম যে লেট হয়ে গিয়েছে তো তো একটু খাবার কিনে নিয়ে যাই। তো এটা হচ্ছে আমাদের বাসার পাশে একদম ফাদিস লেবানিজ গ্রিল হালাল। আর এইটা হচ্ছে আমাদের সপ্তাহে একদিন বা দুই দিন এখান থেকে ডোর ড্যাশে খাবার অর্ডার করা হয়েই যায়, কারণ হালাল অপশনগুলোর মধ্যে এটাই একদম কনভিনিয়েন্ট। আর আদিয়ান শর্মা খেতে পছন্দ করে, তো দেখা যায় আনা হয়ে যায় আমাদের। তো এটা ছিল বিকেলবেলা, বাচ্চাদেরকে নিয়ে একটু হাঁটতে বের হয়েছি। দেখা যায় তো বিকেল হলে লম্বা বিকেল আমাদের, তো খাওয়া দাওয়া করার পরে অনেক সময় থাকে, রেস্ট টেস্ট করে একটু হাঁটতে বের হওয়া যায়। কোনো দিন এনার্জি থাকে, কোনো দিন থাকে না, তো যেদিন থাকে আর কি, তো ওদেরকে নিয়ে একটু বের হই। আর আপনারা তো জানেন আমাদের বাসার পেছনে আমার এই পাশটা হচ্ছে সব থেকে ফেভারেট, মানে কেউ আসলেও মানে ঘুরতে আসলেও দেখা যায় হাঁটতে নিয়ে বের হই। এমনিতে আমার হাঁটা হয় না, বাট <laughs> কেউ আসলে দেখা যায় ওদের সাথে আমার ঠিকই মানে বের হতে ইচ্ছে করে, একটু হাঁটি এরকম আর কি। আর আমার আজরাক সোনার দুষ্টামি, অল্প জায়গা হেঁটে এখন ওর পা ব্যথা করছে, ও আর হাঁটবে না, ওকে এখন কোলে করে নিতে হবে। প্রথম দিকে হলো আপনার সাইকেল নিয়ে এসেছে, পরে সাইকেল চালাবে না, দেন স্কুটার, স্কুটার এখন ভাল লাগে না তো হাঁটবে, এরকম আর কি, মানে ওর যত বাহানা। তো আমরা বসে বসে দুই বোন গল্প করছিলাম। আর এই ক্লিপটা যখন রেকর্ড করেছিলাম তখন আসলে বাংলাদেশে মাইলস্টোনের যে বিমান দুর্ঘটনাটা ঘটেছিল তখনকার কথা। আসলে বসে বসে কান্না করছিলাম আমরা দুই বোনই। আর আমি জাস্ট মেমোরির জন্য যে ওই মুহূর্তটা মনে রাখার জন্য এই অংশটা রেখেছি। আসলে জীবনটা কত আনসার্টেন, ওই দিন হয়তো বা আমাদের মতোই বাবা মাগুলো বাচ্চাদেরকে স্কুলে পাঠিয়েছিল মন ভরা আশা নিয়ে যে না বিকেলবেলা হলে আবার স্কুল ছুটি হবে, বাসায় আসবে, বাট কেউ কি জানতো যে ওরা বাসায় ফিরবে না। যদিও বা এই ঘটনা ঘটার অনেক দিন হয়ে গিয়েছে, কিন্তু আসলে আমার মাথা থেকে এখনও যাচ্ছে না। বিশেষ করে বাচ্চাদের রিলেটেড কোনো কিছু হলে কলিজা একদম গেঁথে যায়। এরকম আমাদের আমেরিকাতে একবার স্কুলে শুটিং হয়েছিল, মানে গুলাগুলি হয়েছিল, অনেক বাচ্চা মারা গিয়েছে, ওইটা আমার এখনও মাথায় আছে, মনে হলেই কলিজা কাঁপে। আমি বাচ্চাদেরকে স্কুলে দিতাম আর ভাবতাম যে আল্লাহ কখন কোন খবর আসে। যাই হোক, আল্লাহ তাআলা সব বাবা মায়ের বুক পরিপূর্ণ রাখুন, যে যেখানে আছেন তাদেরকে হেফাজতে রাখুন, আমাদের কলিজার টুকরাদেরকে যেন আল্লাহ সবসময় ভালো রাখেন। তো এই তো ওদেরকে তাকাচ্ছিলাম আর কি, দেখছিলাম আর কথাগুলো মনে পড়ছিল, আর বাবা মায়েদের কথা ভেবে বেশি কষ্ট লাগছিল যে চলে যাবার সে তো চলে গিয়েছে, কিন্তু ওই বাবা মার কষ্ট এখনও না জানি ওনাদের বুকে হাহাকার লেগেই আছে। দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাদের ভেতরে সবর দেন। আর বাচ্চাগুলো তো শহীদ, বেহেশতের দরজা ওদের জন্য তো আর এমনিতেই খোলা, আর শহীদের মর্যাদা পেয়ে মরলো আর কি। তো আসলে আমাদের লাইফটা এত আনপ্রেডিক্টেবল, দুই দিনের দুনিয়াতে আমাদের কত স্বপ্ন, কত আশা, কত ভরসা, তারপরও মানে রিসারিসি, হিংসা, বিদ্বেষ এগুলো তো থাকেই। তো কিছু করার নেই, এটাই লাইফ। হাসি খুশি এক সময় আসে, আবার দুঃখ কষ্ট আসে, আবার লাইফটা ব্যালেন্স করে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তো বাসায় এসে আমি একটু চায়ের সাথে তা হিসাবে একটু পেঁয়াজু করছিলাম। আমার আবার এটা সেটা করতে ইচ্ছে করে বিকেল হলে, বিশেষ করে লম্বা দিনে, গরমের দিন বিকেলে। বুশরার আবার খাওয়া দাওয়ার কোনো শখ নাই, মানে ও খেতেই চায় না, ওকে জোর করে করে একটা কিছু খাওয়াতে হয়। আর যে খেতে পছন্দ করে তাকে দেখা যায় যে আপনি কোনো কিছু বানিয়ে খাওয়াতেও এনজয় করবেন, বাট খেতে না চাইলে একবার দুবার বানিয়ে পরে দেখা যায় ও এনজয় করে না। আমার কত শখ লাগে যে বিকেলে একসাথে দুই বোন বসবো, একসাথে চা খাবো, গল্প করবো, বাট ও অন্যরকম, মানে ওর আর আমার পার্সোনালিটি একদম অপোজিট। ও একদম শান্তশিষ্ট, খাবার দাবারও কম খায়, আর আমি হচ্ছি উচণ্ড পাগলের মতো কথা বলি, গল্প করি, হাহা হি হি করি, খেতে পছন্দ করি, খাওয়াতে পছন্দ করি। তো আমাদের না একটু মানে ব্যালেন্স ইমব্যালেন্স হয়ে যায় <laughs> আমাদের ইয়ের মধ্যে, মানে পছন্দ অপছন্দের মধ্যে আর কি, ছোটোবেলা থেকে এইরকম। তো তারপরও জোর করে খাওয়াচ্ছিলাম। তো দুই বোন ব্লগার হলে যা হয়, টেবিল সেট আপ করে ওকে বলছিলাম তুই রেকর্ড করে নে, আমিও আমার অংশ রেকর্ড করেছি।
পেঁয়াজিটা কেমন হয়েছে?
বয়ে কইতাম না নির্ভয়ে কইতাম?
কমিন কইলাও জেলা ইচ্ছা জানে স্যার।
বয়ে বলবো না নির্ভয়ে বলবো? যদি গরদান উদান দিলাস।
কইলাও।
অনেস্টলি কইলে খুব মজা হইছে, আর মানে খুশি করবার লাগে কইলে এক্সট্রা অতিরিক্ত মজা হইছে, অত্যাধিক মজা হইছে।
আল্লাহ শুভ শুভ।
এটা ছিল পরের দিন। হঠাৎ করেই আমরা প্ল্যান করি বাচ্চাদেরকে নিয়ে সুইমিংয়ে যাব, কারণ এত গরম পড়েছিল, হান্ড্রেড ডিগ্রি ছিল ফারেনহাইটে। তো আমাদের এখানে মেট্রো পার্কে চলে গিয়েছে, এখানে বিচও আছে আবার সুইমিং পুলও আছে।
আমরা সুইমিং এ গোসল করে সবাই এত টায়ার্ড হয়েছি, অবস্থা খুবই কাহিল।
দড়িও
প্রথমে বাচ্চাদের জন্য খাবার কিনলাম, এখন আমাদের জন্য Subway.
I got backup.
বুশরা সাবওয়ের সাইজ দেখে ভয় পেয়ে গিয়েছে, বলছে এত বড় কেন subway.
I want the other one.
আমি নি।
এখন আমরা খাবার কিনে খেয়ে তার I mean sorry খাবার খেয়ে তারপরে আবার বিচে যাব।
Either one is fine. The other one has a salt and pepper.
তো আমরা কুইক খেয়ে নিয়েছি, কারণ যদি ডাইনিং করতাম তাহলে সানসেটটা দেখতে পেতাম না। প্লাস বাচ্চাদের এখানে হচ্ছে সুন্দর করে প্লেগ্রাউন্ডের মতো করে রাখা, তো বাচ্চারাও ফান করবে। আমরা অলরেডি অনেক টায়ার্ড হয়ে গিয়েছি, পুরো দিন বলতে গেলে সাঁতরেছি, পুরো দিন না, মানে দুপুর থেকে পুরো বিকাল আর কি। তো এনাফ সাঁতরানো হয়েছে। সাঁতার কাটলে এমনিতেই মানে টায়ার্ড লাগে। বিকেলটা এত আরাম লাগছিল। আর এই পার্কে বিকেল হলেই না যতই গরম হোক কিন্তু ঠান্ডা ঠান্ডা একটা বাতাস লাগে, কারণ যেহেতু পানির পাশে। আর আপনারা যারা মিশিগানে নতুন আসেন, দেখা যায় যে জিজ্ঞেস করেন আপু কোথায় যাব। আসলে আমাদের মিশিগানটা হচ্ছে ন্যাচারাল মানে বিউটির জায়গা। ঠান্ডার সময় এত বেশি আমরা যে পাশটাতে থাকি আর কি, এত বেশি করার কিছু থাকে না, বাট আপ নর্থের দিকে গরম আসলে যদি যেতে পারেন তাহলে সুন্দর সুন্দর মানে চোখ জোড়ানোর মতো জায়গা আছে। আর এই মেট্রো পার্ক বলেন, স্টোনি ক্রিক পার্ক বলেন, আমাদের হচ্ছে গো টু প্লেস, ঘুরে ফিরে দেখা যায়, এগুলোতে যাওয়া হয়। আর আমি আগেও বলেছি এই মেট্রো পার্কে আমার অনেক মেমোরি, কারণ আমার আগের বাসাটা এই জায়গার খুবই পাশে ছিল।
এ ইয়া মাবুদ, আমার ফুরি যে মোটা শেল লইয়া গোটাই শুনিও লার বলে
তুই পাল পাইলিছস নি দেখি।
মানুষে মোটা শেল দিয়া শুনে, তাই উতুকুনি খানো লাগাইয়া কথা কি শুনে। এলাকাও ফালাক বাতাসে মামির চোখে দিয়া মাই যার। এসব জায়গায় আসলে শুধু পানির শব্দ শুনতে ভালো লাগে।
I hate to admit it, out of ideas, I don't know what to do. Most of the times I think I'll make it through. All that it takes is one image of you and it shivers. Nobody knows the way it shivers. Nobody knows. It hurts just a little when I'm with my friends and we drink till dawn. So I can't remember how it would feel to wake up in that bed Right beside you. All of
এটা ছিল পরের দিনের ক্লিপ। আমি রান্নাবান্না করে ফেলেছি। আসলে প্রত্যেক দিনই দেখা যায় যে তাড়াহুড়া করে রান্না বসাই বা খাওয়া দাওয়া হয়, ওইভাবে রেকর্ড করতে পারি না। আর পরে খেয়াল হয় ইস রেকর্ড করলাম না। আর অনেক সময় দেখা যায় বাচ্চাদের হাতে ফোন থাকে। তো আজকে হচ্ছে দুপুরে রান্নাবান্না পেঁপে দিয়ে ইলিশ মাছ ভেজে তারপরে রান্না করেছি। যেহেতু পেঁপের তরকারি, একটু হচ্ছে উপর থেকে ধনেপাতা দিয়েছি, কারণ আমার কাছে মনে হয় সবজি দিয়ে ইলিশ মাছ রান্না করলে একটু ধনেপাতা দিলে ভালো লাগে, নয়তোবা ভুনা করলে দেই না। আর এখানে হচ্ছে হচ্ছে কাচকি মাছ, কাচকি মাছ টমেটো দিয়ে কাঁচামরিচ দিয়ে মাখিয়ে বসিয়েছি সরিষার তেলে। আর হচ্ছে এখানে গরুর মাংস, গরুর মাংস ওই রকম মাখিয়ে বসিয়ে দিয়েছি, একদম ফ্রেশ, আর মানে হাড্ডিও ছিল, সব কিছু মিলিয়ে আর কি। এভাবে বসালে আমার কাছে ভালো লাগে, দেখা যায় যে মানে অনেক ভালো একটা ফ্লেভার আসে মনে হয়। আর কম আগুনে বসিয়ে দিলে দেখা যায় তার নিজের ইচ্ছা মতো হতে থাকে, জাস্ট একটু নাড়াচাড়া করে দিলেই হবে। আর এখানে হচ্ছে করলা ভাজি, আর এই সবজিগুলো কিন্তু আম্মা যে এনেছিলেন এগুলো এখনও চলছে। তো পেঁপে একটা শেষ করলাম, করলাগুলো কেটে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি পানিটা যাতে বের হয়। আর এই তো আজকে বাইরের ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর আমাদের এত গরম পড়েছে কি বলবো, হান্ড্রেড ডিগ্রি তো অলমোস্ট এভরিডেই বলতে গেলে।
Hi Izani.
Come on, sit me.
Come on, come on, come on, oh. Come on, come on, come on, oh. Come on, come on, oh.
Come, sit, sit. ও লাগি গেলা, ও না।
Come on, get
ওকে, তে আমি প্যাকিং করিয়া যাইলাম কি লন্ডন।
এখন একটা মজা হয়েছে, আজরাক যদি একটু দুষ্টামি করে তখন দিন আর বুশরা ভয় দেখা যায় আমরা লন্ডন চলে যাব। এটা বলার সাথে সাথেই না তুমি দুষ্টামি করো না বাবা, আমি এমনি গফ করলাম।
I understand me.
তো দেখা যায় যে আজরাক সাথে সাথে বলে যে না আমি আমি না দুষ্টামি করব না, প্লিজ যেও না। মানে ও এত পছন্দ করে বুশরাকে, দিনকে, পুরোটা দিন শুধু সোনামণি আর দিন ভাইয়া। তো এখানে বুশরা হচ্ছে বেগুন ভাজি করেছে আর আমি বাকিটুকু করেছি। আর এই তো আজকে দুপুরে রান্নাবান্না আলহামদুলিল্লাহ। আর আজকে করলা ভাজিটা আমার মামাতো বোনের রেসিপিতে করব। এটা এত মজা লাগে যতবারই করি। তো এটা জাস্ট কিছুই না, লেবুর সরি লবণ দিয়ে মাখিয়ে তো রেখে দিয়েছিলাম, তারপরে যে পানিটুকু বের হয় সেটা একদম হাত দিয়ে ভালো করে চিপে শুকনো করে ঝরঝরা করে নিতে হয়।
Water first and soap, then scrub it and wash and dry.
একবারে যদি না হয় দুইবারও ভালো করে মানে চিপে পানিটা ফেলে দিবেন। তারপরে ডুবো তেলে এটা ভাজতে হয়। যদি ডুবো তেলে না ভাজেন তখন দেখা যায় যে ওইভাবে মুচমুচে বা কুড়মুড়ে হয় না। তো আজকে একদম প্যান ভরে তেল দিয়েছি। অনেক সময় দেখা যায় যে আমি বেশি ডুবো তেলে করতে চাই না, অল্প তেলে করি, বাট ওই টেস্টটা আসে না। তো আজকে একদম ডুবো তেলেই করেছি। বুশরাকে চাচ্ছিলাম খাওয়াতে, ও ঠিকই পছন্দ করেছে।
তো এই তো এইভাবে একদম সুন্দর করে মিডিয়াম টু হাই হিটে চুলার আঁচটা বাড়িয়ে আর কি তারপরে ভেজেছি সময় নিয়ে, যাতে একটু মুচমুচে হয়। আর এভাবে করলে না একদম তিতা লাগে না। হয়তোবা অনেকের কাছে বলতে পারেন যে ভাইটামিনস বা সব শক্তি চলে গেল বা ওইভাবে হেলদি না, আসলে সব খাবার তো হেলথ চিন্তা করে খাওয়া হয় না এমনিতেই, কিছু কিছু খাবার থাকে যে মুখের মজার জন্য খাওয়া হয়ে যায়। তো এই তো পেঁয়াজগুলো আমি বেরেস্তার মতো করে ভেজে তারপর দিয়ে দিয়েছি। আপনারা চাইলে শুকনা মরিচটা ভেজে দিতে পারেন, নয়তো বা কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, ধনে পাতা এগুলো দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু মজার এই অন্য রকমের একটা করলা ভাজি আপনার রেডি। পাতলা ডাল দিয়ে আর এটা দিয়ে খেতে না এত ভালো লাগে, বা এমনিতেই গরম গরম ভাতের সাথে আপনি এক প্লেট ভাত খেতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলবো। অল্প এক চিপা লেবুর রস দিবেন, আর দেশি যদি জারা লেবু থাকে তাহলে তার কথাই নেই। তো এইভাবে কারা কারা খেয়েছেন কমেন্ট করে জানাবেন, আর কাদের কাছে নতুন লাগলো সেটাও কমেন্ট করবেন। তো এই তো আলহামদুলিল্লাহ আজকে দুপুরের খাবার দাবার আসলে রেকর্ড আমি ওইভাবে করতে পারি না, বুশরাও সেম থিং। আর আমরা যে কবে রেগুলার হব তাও জানি না, তারপরও আপনারা আপনারা যে আমাদের পাশে আছেন বা আপনাদের এত এত ভালোবাসা কন্টিনিউ পেয়ে যাচ্ছি, এজন্য সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
লেবুটা তো মর্মান্তিক ভাবে মজা।
মজা নি?
হুম,
কেমন মজা?
খুব অতিরিক্ত।
হাই।
বাচ্চাদেরকে স্প্রিংকলার ছেড়ে দিয়েছি কারণ এত গরম পড়েছে, তো ওরা একটু ভিজে ঠান্ডা হচ্ছিল, তারপরে শাওয়ার করিয়ে দিব। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আগামী ভ্লগে আপনাদের সাথে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম।
Hey, hey, get wet. I love them. Come on.
এই আমার ভিজে না।
প্লেন দেখলেও ডর লাগে, শেষ গেছে কি?